উস্তাদের কাছে গিয়ে যদি তুমি বলো যে হুজুর আমাকে একটু শিখাইয়া দেন, উস্তাদ না করবে? আলাদা টাকা চাবে? মারবে না, উস্তাদ আরো খুশি হবেন। তুমি যদি তার কাছে কোরআনটা শিখো, বারবার ডিস্টার্ব করো, হুজুর আমাকে একটু কোরআনটা সুন্দর করে শিখান, একটু মস্ক করান, উস্তাদ দেখবা তোমার জন্য দোয়া করবে। উস্তাদ তোমার মন থেকে চাবে যে এই ছেলেটা মেহনত করে, আর তুমি ধরো ঘুরতেছো ফিরতেছো, মেহনতের কোনো খবর নাই, তাহলে তোমার দ্বারা ভালো হাফেজ হওয়া এটা সম্ভব? তোমার পড়ালেখা ভালো না, তোমার দুষ্টামিটা ভালো, খেলাধুলা ভালো, খানার সময় তুমি সবার আগে, তাহলে তুমি ভালো হাফেজ হবা বলো তো, এটা কি সম্ভব? তোমরাই বলো। পড়ালেখা কি গ্লাসে পানি রেখে খাওয়ার মতো, যা আমি বললাম আর তোমাদেরকে খাওয়াই দিলাম? তোমাকে নিজে চেষ্টা করতে হবে। রাতকে রাত মনে করা যাবে না, রাতকে দিন মনে করতে হবে, দিনকে আরো লম্বা সময় মনে করে নিজের সবটুকু চেষ্টা মুজাহাদা করতে হবে। ঠিক আছে না? তুমি যখন মেহনত বেশি করবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই মেহনতের সফলতা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা চায় পায় না এমন কিছু আছে? আর তোমরা তো তালেবুল আলিম, তোমরা সবচাইতে দামি মানুষ, আল্লাহ তাআলার কাছে সবচাইতে দামি মানুষ, সবচাইতে প্রিয় মানুষ কারা? তালেবুল আলিম, যারা কোরআন শিখে এবং শিখায়। তো তোমরা আল্লাহ তাআলার কাছে যা চাবা তাই আল্লাহ তোমাদেরকে দিবেন। সেজন্য বেশি বেশি চাইতে হবে না? চাওয়ার জন্য উপায় কি? শেষ রাতে তাহাজ্জুদ নামাজ। সেজন্য যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আর আমাকে এত নিয়ামত দিলেন, কোরআন শিখার সুব্যবস্থা করে দিলেন, মাদ্রাসায় আনলেন, মাদ্রাসায় আসার তৌফিক দিলেন, ওই আল্লাহর জন্য কি 20টা মিনিট শেষ রাতে ঘুম থেকে আগে উঠা যাবে না? বড় ক্ষতি হয়ে যাবে 20 মিনিট আগে উঠলে। ওই 20টা মিনিট হুজুর আগে জাগায়া দিবেন। প্রত্যেকেই 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে 2 ফোঁটা চোখের পানি ফালায়া কান্না, আল্লাহ আমার জেহেনকে বাড়ায়া দাও, আল্লাহ তুমি আমার স্বপ্নকে পূরণ করে দাও, আল্লাহ আমাকে বেশি বেশি মেহনত করার মন মানসিকতা তৈরি করে দাও, আমি যেন উস্তাদদের কথা মানতে পারি, আমি যেন দুষ্টামি কম করি, আমি যেন তোমার কোরআনের প্রতি বেশি সময় দিতে পারি। ঠিক আছে ইনশাআল্লাহ? চেষ্টা করবা তো ইনশাআল্লাহ? আমি চাই এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা ছেলের তেলাওয়াত যেই শুনবে তার দিলটা, তার অন্তরটা যেন ঠান্ডা হয়ে যায় যে আল্লাহ তাআলার কোরআন কতটা মধুর। তুমি একটু সুন্দর করে দেখো না আল্লাহর কোরআন কতটা মধুর, তুমি নিজেই বুঝতে পারবা। এত মধুর যে পৃথিবীতে এর চাইতে মধুর কোনো বাক্য, কোনো শব্দ, কোনো কিতাব আর এই পৃথিবীতে নাই। এটা বুঝবা কখন? যখন তোমার তেলাওয়াত সুন্দর হবে। এখন তোমার তেলাওয়াত সুন্দর না, মদ গুন্না সুন্দর না, টান সুন্দর না, সুর সুন্দর করে শিখো নাই, তাহলে তুমি কি এই সুস্বাদু বুঝতে পারবা? বলো।